শাকিব খানের পাষাণ সিনেমা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এতে শাকিব খান প্রধান চরিত্রে অভিনয় করছেন আর রাশমিকা মান্দানা নায়িকা হিসেবে ভূমিকায় থাকছেন। পরিচালক রায়হান রাফির সঙ্গে এটি তার দ্বিতীয় সিনেমা হতে পারে, যেহেতু রাফির এর আগেও বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমা পরিচালনা করেছেন এবং এই সিনেমার বাজেট ধরা হয়েছে প্রায় বিশ কোটি টাকা। এটি একটি বড় প্রজেক্টের সিনেমা হতে যাচ্ছে। এই সিনেমার কাহিনী ও প্রযোজনা সম্পর্কে বিস্তারিত তথ্য না জানা গেলেও এটি একটি দর্শক নন্দিত সিনেমার হওয়ার সম্ভাবনা আছে। শাকিব খান ও রাশমিকা মান্দানা এই সিনেমার মাধ্যমে একসঙ্গে প্রথমবার কাজ করছেন, যা ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছেন। রায়হান রাফির পরিচালনায় সিনেমার গল্প ও চিত্রনাট্য, শুটিং লোকেশন এবং গানগুলো সিনেমাটির আকর্ষণ করবে বলে আশা করা যাচ্ছে। আপনি কি সিনেমার জন্য অপেক্ষা করছেন তা অবশ্যই কমেন্টে জানান। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।